আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। ইয়েমেন থেকে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। পুরো গাজা দখল করতে না পারলে ইস্তফা দিন, সেনাপ্রধানকে বললেন নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের স্বাধীনতা চাইলে কমেন্টে অবশ্যই ইয়েস লিখুন। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে ব্যাপক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি প্রতিরোধ বাহিনীরা। গাজায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এ হামলা চালায় বলে দাবি করেছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে এক ভিডিও বার্তায় জানান, এই হামলায় প্যালেস্টাইন দুই নামের একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। গাজায় চলমান সামরিক অভিযানের প্রেক্ষাপটে নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জামিরকে কড়া বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, গাজার পূর্ণ নিয়ন্ত্রণে অভিযান পরিচালনার পরিকল্পনা না থাকলে যেন সেনাপ্রধান পদত্যাগ করেন। সেনাপ্রধানকে পাঠানো এক লিখিত বার্তায় নেতানিয়াহু বলেন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে গাজায় সম্পূর্ণ দখল। এজন্য উপত্যকার প্রতিটি অংশে অভিযান চালাতে হবে। এমনকি যেসব এলাকায় আমরা সন্দেহ করছি হামাস ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে, সেখানেও সামরিক অভিযান করতে হবে। যদি আপনি এই লক্ষ্যকে সমর্থন করেন তাহলে দায়িত্ব পালন করুন, নইলে ইস্তফা দিন।